এবি পার্টির আদর্শ আমাদেরকে লোকেরা জিজ্ঞেস করে। যেমন ধরেন সমাজতন্ত্র নির্ভর যে সমস্ত দলগুলো আছে, আমরা যাদেরকে বামপন্থী দল হিসেবে চিনি, এরা সবাই বলে যে এদের আদর্শের মূল হচ্ছে সমাজতন্ত্র বা মার্ক্সবাদ।
এবি পার্টির আদর্শ কী?
কেউ কেউ লেনিনের আদর্শটাকেও তারা উপস্থাপন করে যে এটাই হচ্ছে আমাদের একটা মতাদর্শ, এটার ভিত্তিতে আমরা রাষ্ট্রটাকে তৈরি করতে চাই। আবার দেখবেন কিছু ধর্মীয় দল আছে, তারা বলবে আমাদের আদর্শ হচ্ছে ইসলাম, আমরা ইসলামের ভিত্তিতে রাষ্ট্রটাকে পরিচালনা করতে চাই। সুস্পষ্ট আছে, ক্লিয়ার আছে। যদিও উভয় দলের মধ্যেই, উভয় ধারার মধ্যে আবার ভাগ আছে। সমাজতন্ত্র একটা আদর্শ, কিন্তু অনেকগুলো দল না। আবার ইসলাম একটাই আদর্শ, কিন্তু অনেকগুলো দল তো, তাদের মধ্যেও নানা ধরনের ফেরকা আছে, নানা ধরনের বিভেদ বিভেদ আছে। কিন্তু উত্তরটা সহজ, তারা বলে না আমরা ইসলামিক দল, এরা বলে যে আমরা সমাজতান্ত্রিক দল। কিছু দল আছে যে তারা এর বাইরে গিয়ে কিছু মতাদর্শের কথা বলে। যেমন বিএনপি বলে তারা জাতীয়তাবাদী দল, তাদের আদর্শের নাম কি? জাতীয়তাবাদ। এবং সেই জাতীয়তাবাদটা হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। আওয়ামী লীগ বলে তারা ধর্মনিরপেক্ষতাবাদী দল, সেকুলার। তাইলে এগুলা কি? ইসলাম আদর্শ কি? সমাজতন্ত্রের আদর্শ কি? ধর্মনিরপেক্ষতাবাদী আদর্শ কি? জাতীয়তাবাদী আদর্শ কি? এগুলো আপনাকে টুকটাক জানতে হবে, বুঝতে হবে। এখন প্রশ্ন যে আপনি কোন দিকে আছেন? এবি পার্টির মতাদর্শটা কি? দেখবেন আমরা যখন দল তৈরি করি তখন বলেছিলাম যে এবি পার্টি কোনো মতবাদ, মতাদর্শ বা ধর্মীয় দল না। আমাদের এই কথা শুনে অনেকে হাসাহাসি করেছিলেন, অনেকে সমালোচনা করেছেন, অনেকে বলেছেন যে এটা আবার কি ধরনের দল। আমরা তখন একটা উত্তর দিয়েছিলাম যে আমাদের দলটার মৌলিক করেছে হচ্ছে আমরা অধিকার ভিত্তিক দল। আমাদের দলের মূল জায়গাটায় আমরা যেটাকে বলেছি অধিকার। এটাকে যদি আপনি বাদ হিসাবে বলেন তাহলে হচ্ছে এটা অধিকারবাদী রাজনৈতিক দল। কেউ বলছে জাতীয়তাবাদী, কেউ বলছে সমাজতন্ত্রবাদী, কেউ বলছে অমুকবাদী তমুকবাদী। তাহলে আপনি কি বাদী? আমরা অধিকারবাদী দল। অধিকারবাদী দল কিরকম? অধিকারবাদী দল হচ্ছে সেই দল যে অধিকারকে ফোকাস করে, মতাদর্শকে ফোকাস করে না। কথা বুঝতে পেরেছেন?
যেমন এখানে এখন যদি হঠাৎ করে লাইট অফ হয়ে যায়, আমরা সবাই অন্ধকারে পড়ে যাব, তাই না? এই টাইমটা কিন্তু ঘুমের টাইম, খেয়াল রাখবেন, একটু নিজেকে চাঙ্গা রাখবেন, একটু একটু ঝিমানি আসার টাইম। তাহলে আমরা এখানে সবাই একটা জিনিসের জায়গায় আমাদের টান আছে, সেটা হচ্ছে লাইট অফ হয়ে গেলে পুরো রুমটা কি হয়ে যাবে? অন্ধকার হয়ে যায়। সামনে আমরা সবাই যারা আছি সবাই একই সাথে সমস্যাগ্রস্ত হব। কিন্তু একটু পরে যখন জুমার আজান দিবে, সরি জোহরের আজান দিবে, তখন আমরা কেউ কেউ নামাজে যাব, কেউ কেউ যাব না। ঠিক আছে? যে নামাজ পড়ে সে পড়বে, যে ধর্মীয় ভাবে অন্য কিছু করে সে অন্য কিছু করবে, যে পড়ে না সে পড়বে না। কিন্তু একটা জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধ, যেটা অধিকারের জায়গা। সেটা কি? সেটা হলো এইখানে লাইটটা থাকতে হবে। এখন যে লাইটটা আছে এটা কি সমাজতান্ত্রিক লাইট, না জাতীয়তাবাদী লাইট, না ইসলামিক লাইট? কোন ধরনের লাইট এটা যেটা আছে?
এটা প্রয়োজনীয় লাইট।
এটার নাম কি লাইট দেওয়া যেতে পারে? L E D light. Good. অর্থাৎ আমাদের এখানে পর্যাপ্ত আলো থাকলেই আমরা এটার নাম দিতে পারি পর্যাপ্ত আলো। বেশি হলেও বিরক্তিকর, আবার কম হলেও দেখবো না চোখে। তাহলে এখানে লাইটিং সিস্টেমটা কেমন হবে, কোন লাইটিং সিস্টেমটা ভালো হবে, এটা নিয়ে এবি পার্টির কাজ। আবার ধরেন নামাজ পড়ার সময় যে যার দায়িত্ব সে নামাজ পড়বে, যার ইচ্ছা না সে পড়বে না, এটাও তার কি অধিকার।
অধিকার।
তাহলে এবি পার্টি ফোকাস করবে অধিকারের উপরে। কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
কারো অন্য কিছুর উপরে ফোকাস সে করবে না, যেটাতে তার ধর্ম, তার ব্যক্তিত্ব, তার চিন্তা মধ্যে প্রভেদ সৃষ্টি করে, এটা নিয়ে সে ফোকাস করবে না। সে অলওয়েজ ফোকাস করবে মানুষের অধিকারের জায়গায়। শুনতে একটু কষ্ট লাগতে পারে, কঠিন মনে হতে পারে, এগুলো আপনারা যখন আস্তে আস্তে ভাববেন নিজেদের মধ্যে, তখন আস্তে আস্তে আপনাদের কাছে ক্লিয়ার হবে। আমরা ফোকাস করব সড়ক পরিবহন ব্যবস্থা যাতে মানুষের জন্য সহজ হয়, সুন্দর হয়, এটার উপরে।
আমরা ফোকাস করব বাংলাদেশের জলবায়ু যাতে মানুষের জন্য, বাংলাদেশের খাদ্য যাতে ভেজাল মুক্ত হয় সবার জন্য। কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বিশেষ আলাদা করে আমরা করব না। এখন ওগুলা অন্যরা কি করবে? ধরেন ধর্মীয় অধিকারের কথা বা ধর্মে নিয়ে অন্যান্য নিয়ে কাজ করা তো অনেক প্রতিষ্ঠান আছে, তারা সেটা করবে। এবং আমরা বিশ্বাস করি রাজনৈতিক দলের কাজই হচ্ছে মানুষের অধিকার এবং সমস্যা সমাধান করা। সেজন্য আমরা বলেছি আমাদের দলের দুটো দিক, একটা হচ্ছে এটা একটা অধিকার ভিত্তিক রাজনৈতিক দল, দ্বিতীয় হচ্ছে এটা হলো সলিউশন বেসড পলিটিক্যাল পার্টি, সমস্যা সমাধানমূলক রাজনৈতিক দল। আমরা বাংলাদেশের তিরিশটা সমস্যা বা চল্লিশটা সমস্যা নির্ধারণ করব, এই সমস্যাগুলো ধরে ধরে এগুলোর সমাধান প্রপোজ করব। কেমন? যেমন বোঝার জন্য বলছি, আমাদের এখানে একটা সবার জন্য একটা পানি দরকার, বিশুদ্ধ পানি দরকার। এবি পার্টি বলবে যে আমরা এমন একটা পানি ব্যবস্থা করব যে পানিটা সকলের জন্য সুপেয়, সকলের জন্য স্বাস্থ্যসম্মত। আর ইসলামপন্থীরা কি বলবে বলেন তো? তারা বলতে পারে এটা হালাল পানি হবে। যখন সে হালাল পানি বলবে, একটা হিন্দু বলতে পারে যে আমি কেন ওদের ধর্মীয় হালাল পানি খাবো, বলতে পারে না? একটা সমাজতন্ত্রী বলতে পারে যে আমরা সাম্রাজ্যবাদী পানি খাবো না, তাদের ভাষায় যে আমরা সাম্য, হ্যাঁ সাম্য ভিত্তিক পানি খাবো। তাহলে কোন ভাষাটা সবার জন্য সহজ, সবার জন্য গ্রহণযোগ্য? বিশুদ্ধ সুপেয় পানি। অর্থাৎ আমরা ফোকাস করব কিসের উপরে? সার্বজনীন বিষয়ের উপরে, কোয়ালিটি যেটা অধিকার আমার সেটার উপরে। তাহলে আপনাদেরকে আজকে দুইটা জিনিস আরো ভালো করে আপনারা এটা দিয়ে খেয়াল করবেন, সেটা হচ্ছে অধিকার ভিত্তিক রাজনীতি এবং সলিউশন বেসড পলিটিক্স। আমরা সমস্যার সমাধানমূলক কাজটা করব। এজন্য আমি বোঝার জন্য বলি, আপনাকে যদি জিজ্ঞেস করা হয়, বা ধরেন সাচ্চা ভাই হাতে একটা ফোন আছে, ফোনটা কোন কোম্পানি? সাচ্চা ভাই হাতে যেটা আছে এটা কোন কোম্পানি? আরে বাবা, তিনটা ফোন আছে, সবচেয়ে দামি কোনটা আছে দেখি, কি নাম এটা? আইফোন। চারটা আছে। আচ্ছা, কমিশনার সাহেব ফোন করছে, উনি ব্যস্ত আছেন। আর কার কাছে ফোন আছে? চারটা। তাড়াতাড়ি দুইটা আরেকজনকে দিয়ে দিচ্ছে ভয়ে যে আমরা যদি আবার দুইটা নিয়ে ফেলি। আপনাদের যদি আমি জিজ্ঞেস করি, হাতের যে ফোনটা আছে, এই ফোনটার কোম্পানির মালিকের নাম কি? কজনে বলতে পারবেন? বলতে পারবেন না। তাইলে আপনি কোম্পানির মালিকের নাম দেখে ফোন কিনেন না। ফোন কিনেন কি দেখে? এর সার্ভিস কোয়ালিটি, এর পারফরমেন্স। একটা জিনিস জড়িত, সেটা হচ্ছে আপনার আর্থিক সঙ্গতি, ঠিক আছে না? আপনি আপনার নিজের আর্থিক সঙ্গতির মধ্যে যেই ফোনটা সবচেয়ে ভালো সার্ভিস দেয়, যে ব্র্যান্ডটা, সেটা আপনি কিনেন। আপনি কিন্তু তার কোম্পানি কি, বাড়ি কোথায়, সে হিন্দু না মুসলিম, সে বৌদ্ধ না খ্রিস্টান, সে নামাজ পড়ে কি পড়ে না, সে পর্দা পড়ে কি পড়ে না, রোজা রাখে কি রাখে না, হালাল খায় কি হারাম খায়, সুদ খায় কি, হ্যাঁ গরুর মূত্র খায়, এটা নিয়ে কোনো আপনি আপনি কি এটা নিয়ে কোনো কেয়ার এটা নিয়ে কোনো কেয়ার করেন?
ঘুষ খায়, ঘুষ খায়। না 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 না,
প্রশ্ন তোলেন? তোলেন। আপনি কি চান? সার্ভিস। সার্ভিস দিতে না পারলে তারা কি করেন? বাতিল করে দেন, আরেকটা কিনেন, ঠিক আছে? রাষ্ট্র এবং রাজনৈতিক দলের সম্পর্ক হচ্ছে সার্ভিস। মানুষ দেখবে কোন রাজনৈতিক দল কি করে, আমার জন্য প্রপার সার্ভিস দিবে।
ভালো সার্ভিস দেয়।
আমি যদিও এখানে মনে করি যে আমাদের বেশিরভাগ লোকেরাই আমরা মুসলমান, আমাদের রাষ্ট্র, এই জন্যই এই উদাহরণটা দিচ্ছি। আমাদের দেশের অনেক মানুষের ধারণা যে আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাষ্ট্র ব্যবস্থা, এটাকে মানুষ ধর্মীয় কারণে সাপোর্ট দিয়েছে। কথাটা কি ঠিক? না। ওনাকে সাপোর্ট দিয়েছে ফর his সুশাসন, ওনাকে সাপোর্ট দিয়েছে ডিউ টু ওনার সার্ভিস কোয়ালিটি, যিনি সত্যবাদী, উনি সৎ, উনি নিষ্ঠাবান, উনি যোগ্য, উনি ন্যায়বান, এই সমস্ত কারণেই তো। এই যে এখন আমাদের, আমরা যে উন্নত বিশ্বের দিকে চলে যাই, আমরা যে বলি এই দেশটা সিঙ্গাপুর হবে, আমরা যে বলি এই দেশটাকে আমরা আমেরিকা বানাবো, ইউরোপ বানাবো, আমরা ওরকম একটা দেশ বানাবো, কেন বলি? ওদের ধর্ম দেখে।
ওদের চেহারা দেখে যে ওখানকার মানুষগুলো দেখতে খুব সুন্দর সুন্দর, গেলে একটা ভালো সঙ্গিনী পাওয়া যাবে, এই জন্য? কিসের জন্য? ওদের শাসন ব্যবস্থার কোয়ালিটি, ওদের ওয়েলফেয়ার, ওদের রাইটস, ওদের ল, ওদের হিউম্যান রাইটস, এগুলো দেখেই তো, ঠিক না? আমি এক আলেম, দশজন আলেমকে একসাথে করে জিজ্ঞেস করছিলাম, আপনাকে যদি দুইটা পাসপোর্ট প্রপোজ করা হয়, যে সৌদি আরবের পাসপোর্ট দেওয়া হবে, আমেরিকার পাসপোর্ট দেওয়া হবে, কোনটা নিবেন? সৌদি আরব। কারণ সৌদি আরব তো কাউকে নাগরিকত্ব দেয় না, দেয়? হ্যাঁ, পাসপোর্ট মানে তো নাগরিকত্ব। পাসপোর্ট দিবে মানে কি, আপনাকে ওখানকার সিটিজেন করে দেওয়া হবে। আপনি কোথাকার সিটিজেন হবেন? তো সে যদি বুদ্ধিমান হয়, সে বলবে সৌদি আরবে তো পাসপোর্টই দেয় না, আপনি আমার সৌদি আরবের পাসপোর্ট দিবেন কোত্থেকে? সৌদি আরবে তো কাউকে নাগরিকত্ব দেয় না, দেয়? তাহলে দেখেন, যেই রাষ্ট্র নাগরিককে নাগরিকের মর্যাদা দেয় না, ওটা কি রাষ্ট্র হতে পারে? হতে পারে না। সো আমি যে কথাটা বলতে চাচ্ছি বোঝার জন্য, বিতর্ক।